জীবনের ব্যস্ততা ও সাফল্যের মাঝে একটি শান্ত গ্রামীণ পথের ক্ষণিক দৃশ্য মনের গভীরে লুকিয়ে থাকা স্মৃতির দরজা খুলে দিতে পারে। এটি রিয়ার গল্প, এক তরুণীর জীবন কাহিনী, যিনি তার ব্যবসায়িক প্রতিভা ও অধ্যবসায়ের মাধ্যমে একটি সমৃদ্ধ সাম্রাজ্য গড়ে তুলেছেন। কিন্তু তার এই সাফল্যের আড়ালে লুকিয়ে আছে শৈশবের একটি প্রতিশ্রুতি, একটি দয়ার ঋণ, যা তার হৃদয়ে 10 বছর ধরে জায়গা করে আছে। একটি আকস্মিক দৃশ্য তাকে অতীতের স্মৃতিতে ডুবিয়ে দেয় এবং রিয়া তার শৈশবের একটি গ্রামে ফিরে যাওয়ার যাত্রা শুরু করে, একটি নিঃস্বার্থ কাজের প্রতি সম্মান জানাতে, যা একদিন তাকে দুঃখ থেকে রক্ষা করেছিল। এই গল্পটি কৃতজ্ঞতা, মমতা এবং মানুষের সংযোগের চিরস্থায়ী শক্তির কথা বলে, যা প্রমাণ করে যে ক্ষুদ্রতম অঙ্গভঙ্গিও সময়ের স্রোতে জীবন বদলে দিতে পারে। রিয়া, যার বর্তমান বয়স 23 বছর, বেশ কিছুদিন আগে বিয়ে করেছেন এবং যে পরিবারে তার বিয়ে হয়েছে তারা পুরোপুরি ব্যবসায়িক বুদ্ধিসম্পন্ন। এই কারণে যখন রিয়া সেই পরিবারে বিয়ে করে আসেন, তখন তিনিও ব্যবসা শুরু করেন এবং বর্তমানে তার ব্যবসা অত্যন্ত ভালোভাবে চলছে। একদিন ব্যবসায়িক একটি মিটিংয়ের জন্য তিনি বিহারের মধুবনীতে একজন ব্যক্তির সাথে দেখা করতে যান। সময়টা ছিল ভোরবেলা এবং সেখানে পৌঁছানোর পর তার মিটিং সফল হয়। এরপর তিনি খুব খুশি হয়ে সেখান থেকে ফিরছিলেন, কিন্তু তখনই হঠাৎ রাস্তায় কিছু খালি ক্ষেত চোখে পড়ে এবং সেই ক্ষেতগুলিতে একটি ছেলে ছাগল চড়াচ্ছিল। রিয়ার দৃষ্টি সেই ছেলের উপর পড়ে। ছাগল চড়ানো ছেলেটিকে দেখা মাত্রই রিয়া তার পুরনো স্মৃতিতে হারিয়ে যান এবং তার কারো কথা মনে পড়ে। তখনই তিনি ড্রাইভার কাকাকে বলেন, কাকা, গাড়ি থামাও, আমাদের এখন অন্য কোথাও যেতে হবে। ড্রাইভার গাড়ি থামান এবং জিজ্ঞাসা করেন, বলো বেটি, তোমাকে কোথায় নিয়ে যেতে হবে? রিয়া বলতে শুরু করেন, কাকা, অমুক গ্রামের দিকে গাড়ি চালাও, এখান থেকে প্রায় আধ ঘন্টার পথ, আমরা সেখানেই যাব। এই কথা শুনে ড্রাইভার পুরোপুরি হতবাক হয়ে যান, কারণ আজই প্রথমবার রিয়া সেই জায়গার কথা বলছেন। বিয়ের পর থেকে এই ড্রাইভারই তার গাড়ি চালাতেন, কিন্তু আজ পর্যন্ত রিয়া কখনোই এই জায়গার কথা উল্লেখ করেননি। তাই এখানে এমন কি কাজ থাকতে পারে যার জন্য রিয়া যাচ্ছেন? এই ভেবে ড্রাইভার অসামঞ্জস্যে পড়ে যান। তবুও তিনি গাড়ি ঘুরিয়ে সেই পথে চলতে শুরু করেন। রিয়া রাস্তায় অনেক কিছু ভাবছিলেন এবং ভাবতে ভাবতে মুচকি হাসছিলেন। ড্রাইভার কাকা এই দৃশ্য দেখেন এবং থাকতে না পেরে জিজ্ঞাসা করে ফেলেন, মালকিন, যদি একটা কথা জিজ্ঞাসা করি, তুমি কিছু মনে করবে না তো? রিয়া বললেন, হ্যাঁ কাকা, বলো, তোমার কি জানতে হবে? ড্রাইভার বললেন, মালকিন, আজ পর্যন্ত আমি তোমাকে ওই জায়গায় নিয়ে যাইনি, আর সেখানে তোমার কি আছে যার জন্য তুমি যাচ্ছ, আর কি কারণে সেখানে যাওয়ার নাম শুনেই তুমি এত খুশি দেখাচ্ছ? রিয়া মুচকি হেসে বললেন, কাকা, এর পিছনে একটু লম্বা গল্প আছে, আমি তোমাকে শুরু থেকে শোনাচ্ছি। কাকা বললেন, ঠিক আছে মালকিন, শোনাও, কোনো ব্যাপার নয়, আমি শোনার জন্য তৈরি আছি।
এরপর রিয়া কাকাকে তার পুরো গল্প শোনাতে শুরু করলেন। তিনি বললেন, আজ থেকে প্রায় ১০ বছর আগে যখন আমার বয়স ১৩ বছর ছিল, তখন আমি আমার মামার বাড়িতে গিয়েছিলাম। আমার বাবা শহরে থাকতেন আর আমরা গ্রামে যেতে খুব ভালোবাসতাম। তাই যখন আমি মামার বাড়িতে গেলাম, তখন আমার মামাতো ভাইয়ের সাথে আশপাশের খেতে খেলতে বের হতাম। সেখানে একটি ছেলে ছিল যার নাম রাহুল। সে ছাগল চড়াত। আমরা তার সাথে খেলাধুলা করতাম। সেখানে ধনী গরিবের কোনো ভেদাভেদ ছিল না। খেলতে খেলতে আমাদের মধ্যে হালকা বন্ধুত্ব হয়ে গিয়েছিল আর আমি প্রতিদিন সেখানে গিয়ে খেলতাম। কিন্তু একদিন যখন আমি আমার মামাতো ভাই আর রাহুলের সাথে খেলছিলাম, তখন হঠাৎ আমার কানের একটি দুল খুলে কোথাও হারিয়ে গেল। আমি খুব পেরেশান হয়ে পড়লাম, কারণ সেই দুলটি আমার বাবা আমার ১২তম জন্মদিনে উপহার দিয়েছিলেন। এটা হারিয়ে গেলে মা খুব বকবেন, কারণ দুলটি ছিল সোনার। এই কথা শুনে রাহুলও চিন্তিত হয়ে পড়ল আর আমার মামাতো ভাইও বেশ চিন্তিত হল। আমরা তিনজনই সেই দুলটি এদিক ওদিক খুঁজতে লাগলাম, কিন্তু অনেকক্ষণ খোঁজার পরেও যখন দুলটি পাওয়া গেল না, তখন আমি ভেঙে পড়ে কাঁদতে শুরু করলাম, কারণ আমার ভয় হচ্ছিল যে বাড়ি ফিরলে মা দুলটি না দেখে আমাকে বকাঝকা করবেন। এই দৃশ্য দেখে রাহুল আমাকে চুপ করালো, বলল, কোনো ব্যাপার নয়, চুপ হয়ে যাও, এরও কোনো না কোনো সমাধান হবে। কিন্তু আমি একদমই চুপ হচ্ছিলাম না, কেঁদেই যাচ্ছিলাম। তখন রাহুল বলল, চিন্তা করিস না, আমার কাছে টাকা আছে, সেই টাকা দিয়ে আমরা তোর জন্য আরেকটি একই রকম দুল বানিয়ে দেব, তাহলে কেউ জানতেও পারবে না। এই কথা শুনে আমি চুপ হলাম, কিন্তু রাহুল এখানে মিথ্যা বলেছিল, তার কাছে কোনো টাকাই ছিল না। এরপর রাহুল বলল, ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমি টাকা নিয়ে আসছি, তুই কিছুক্ষণ আমার ছাগলগুলোর খেয়াল রাখ। এরপর রাহুল সোজা তার বাড়িতে গেল। তার বাবা কিছু টাকা জমিয়ে রেখেছিলেন, সেই টাকা ঘর থেকে বের করে এনে আমার হাতে দিয়ে বলল, এই নে টাকা, এই টাকা দিয়ে তুই আর তোর ভাই দুজনে গিয়ে আরেকটি দুল কিনে নে। এই কথা শুনে আমি খুব খুশি হলাম এবং রাহুলকে জড়িয়ে ধরে বললাম, তুই আমার সত্যিকারের বন্ধু। এরপর আমি আর আমার মামাতো ভাই সেখান থেকে চলে গেলাম। গ্রামে একজন জহুরি ছিলেন। আমার মামাতো ভাই, যার বয়স তখন ১৭ বছর ছিল, সেই টাকা নিয়ে গিয়ে আমার জন্য আরেকটি দুল বানিয়ে দিল। দুলটি পরার পর আমার মুখে আনন্দ ফুটে উঠল আর আমি নিশ্চিন্ত হয়ে বাড়ি ফিরে গেলাম। কিন্তু রাহুল যখন সন্ধ্যায় বাড়ি ফিরল, তখন তার বাবা জানতে পারলেন যে তিনি জমানো টাকা রাহুল নিয়ে গেছে। তখন তিনি তাকে মারধর করতে শুরু করলেন। টাকার পরিমাণ বেশি ছিল না, মাত্র ২,০০০ টাকা, যা আমাকে দেওয়া হয়েছিল। কিন্তু রাহুলের বাবা এই কারণে বেশি রাগ করলেন যে তার ছেলে চুরি করেছে এবং বলছে না যে সে টাকা কোথায় খরচ করেছে। তার বাবা তাকে মারধর করলেন, কিন্তু রাহুল একবারও বলল না যে সে টাকা কোথায় দিয়েছে। এই ঘটনা আমি আর আমার মামাতো ভাই জানতে পারলাম। আমরা দূর থেকে এটা দেখলাম, কিন্তু রাহুল কখনোই আমার নাম বলল না। অনেকক্ষণ মারধরের পর তার বাবা তাকে ছেড়ে দিলেন আর রাহুল যন্ত্রণা সহ্য করে চুপচাপ বসে রইল।
এই ঘটনায় আমি খুব খারাপ বোধ করলাম এবং সংকল্প করলাম যে যখনই আমার কাছে টাকা হবে, আমি রাহুলকে এই টাকা ফিরিয়ে দেব, যাতে সে তার বাবাকে টাকা দিতে পারে এবং তার ওপর থেকে চোরের কলঙ্ক মুছে যায়। কিন্তু আমিও তখন বাচ্চা ছিলাম, আমার কাছে এত টাকা কোথায় পাব? সময়ের সাথে সাথে আমি বড় হলাম। যখন বিয়ের বয়স হলো, তখন আমার বাবা মা আমার বিয়ে দিয়ে দিলেন। বিয়ের পর আমি আমার স্বামীর সাথে জীবন কাটাতে লাগলাম। আমার শ্বশুরবাড়ির সবাই আলাদা আলাদা ব্যবসা করতেন, তাই আমার জন্যেও একটি ব্যবসা স্থাপন করে দেওয়া হলো। আমি দিনরাত পরিশ্রম করে সেই ব্যবসাকে অনেক উন্নত করলাম। যখন থেকে আমি ব্যবসা শুরু করেছি, তখন থেকে এই কাকা, যিনি আমাদের গাড়ি চালান, তিনি আমাদের স্থায়ী ড্রাইভার। আমাদের সম্পর্ক বাবা মেয়ের মতো। কোনো পরামর্শ নিতে হলে আমি কাকার কাছ থেকে নিতাম। এই কারণে আজ আমি তাকে পুরো গল্প বলে দিলাম। বললাম, কাকা, যখন রাস্তায় আমি ছাগল চড়ানো ছেলেকে দেখলাম, তখনই আমার মনে পড়ল যে আমার মামার বাড়ি এখান থেকে বেশি দূরে নয়। তাই ভাবলাম, কেন না রাহুলের সাথে দেখা করে আসি এবং তার সেই ঋণও শোধ করে দিই, যার জন্য সে ছোটবেলায় এত মার খেয়েছিল। যদিও এখন সেই টাকার কোনো মূল্য নেই, তবুও আমি তার সাথে দেখা করতে চাই, কারণ সে খুব ভালো মানুষ ছিল। আমার কষ্ট দেখে সে নিজের বাড়ি থেকে 2000 টাকা এনে দিয়েছিল।
এই কথা শুনে ড্রাইভার কাকাও বিস্মিত হলেন এবং তিনিও রাহুলকে দেখতে চাইলেন। দুজনে গাড়ি চালিয়ে সেই গ্রামে পৌঁছে গেলেন, যেখানে আমার মামার বাড়ি ছিল। সেখানে পৌঁছে আমি কাকাকে রাস্তা দেখাতে লাগলাম আর ধীরে ধীরে আমরা রাহুলের বাড়িতে পৌঁছে গেলাম। গাড়ি রাহুলের বাড়ির সামনে থামল। তখন বিকেল প্রায় 3টে বাজছিল। এত বড় গাড়ি রাহুলের বাড়ির সামনে দাঁড়াতেই পাশের বাড়ির লোকেরা ঘর থেকে বেরিয়ে এসে গাড়িটি দেখতে লাগল, কারণ রাহুল এখনও গরিব মানুষ, তার বাড়ি আগের মতোই সাধারণ। এত বড় গাড়ি তার দরজায় কি করছে তা দেখতেই লোকজন বেরিয়ে এসেছিল। আমি গাড়ি থেকে নেমে একজন প্রতিবেশীকে জিজ্ঞেস করলাম, এটা কি রাহুলের বাড়ি? প্রতিবেশী মাথা নাড়লেন এবং আমার দিকে তাকিয়ে রইলেন, কারণ আমি দামি পোশাক পরেছিলাম এবং বড় গাড়ি থেকে নেমেছিলাম। আমি সোজা দরজার কাছে গিয়ে ঠক ঠক করতে লাগলাম। দরজা খুলতেই ভেতর থেকে দুটি নিরীহ শিশু বেরিয়ে এলো। একজনের বয়স প্রায় 8 বছর আর অন্য মেয়েটির বয়স প্রায় 6 বছর। তাদের দেখেই আমি বুঝলাম এরা রাহুলের সন্তান। আমি তাদের জিজ্ঞেস করলাম, বাবা, তোমাদের বাবা কোথায়? শিশুরা সরলভাবে বলল, বাবা তো নেই। তখনই একজন প্রতিবেশী এগিয়ে এসে বললেন, ম্যাডাম, এদের বাবা অনেকদিন আগেই মারা গেছেন। এখন এই বাচ্চাদের মা তাদের লালন পালন করেন। এই কথা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। যে বন্ধুর ঋণ শোধ করতে আমি এখানে এসেছিলাম, সে এই দুনিয়া ছেড়ে চলে গেছে। গ্রামবাসী রাহুলের স্ত্রীকে ডেকে আনলেন, যিনি অন্যের ক্ষেতে মজুরের কাজ করছিলেন। তিনি জানতে পারলেন যে তাদের বাড়িতে একজন ধনী মহিলা এসেছেন এবং তার স্বামীর কথা জিজ্ঞেস করছেন। তিনি ছুটে এলেন এবং আমাকে দেখে জিজ্ঞেস করলেন, হ্যাঁ দিদি, বলুন আপনি কে? আমার স্বামীর সাথে আপনার কি কাজ?
আমি তখনও এই দুঃখে ভুগছিলাম যে রাহুল আর নেই। তবুও তার স্ত্রীর সামনে আমি কথা বলতে শুরু করলাম। বললাম, দেখো, তুমি আমাকে চেনো না, কিন্তু তোমার স্বামী আমাকে খুব ভালো চিনত। এই গ্রামেই আমার মামার বাড়ি ছিল। যদিও আমার মামা আর তার ছেলেরা এখন এখান থেকে চলে গেছে, তবু ছোটবেলায় আমি এখানে আসতাম। তখন তোমার স্বামীর সাথে আমরা খেলাধুলা করতাম, আর সেখান থেকে আমাদের বন্ধুত্ব হয়ে গিয়েছিল। আসলে ছোটবেলায় এমন একটি ঘটনা ঘটেছিল যে আমার দুল হারিয়ে গিয়েছিল। তখন রাহুল আমাকে টাকা দিয়েছিল। সেই টাকা ফিরিয়ে দেওয়ার জন্য আমি এখানে এসেছি। এই কথা শুনে রাহুলের স্ত্রী বিস্মিত হয়ে গেলেন। এত ধনী হওয়ার পরেও আমি সেই টাকা ফিরিয়ে দিতে এসেছি যা তার স্বামী ছোটবেলায় দিয়েছিল এবং তার কোনো প্রমাণও নেই। তিনি আমাকে ভালো মানুষ হিসাবে চিনলেন এবং ঘরের ভেতরে স্বাগত জানালেন। আমি রাহুলের স্ত্রীর সাথে ঘরে গেলাম, বাচ্চারাও সাথে গেল। বাইরে জড়ো হওয়া লোকেরা এদিক ওদিক চলে গেল। ড্রাইভার কাকাও ঘরে ঢুকলেন। আমি রাহুলের স্ত্রীর সাথে কথা বলতে লাগলাম। ঘরের দেওয়ালে রাহুলের একটি ছবি টাঙানো ছিল। ছবিটি দেখে আমি জিজ্ঞেস করলাম, বলো, তার মৃত্যু কিভাবে হয়েছিল? রাহুলের স্ত্রী জানালেন, তিনি একটি কোম্পানিতে কাজ করতেন, কিন্তু একদিন কাজের সময় তার মনোযোগ সরে গিয়েছিল আর মেশিনের কবলে পড়ে তিনি এই দুনিয়া ছেড়ে চলে যান। তার মৃত্যুর পর কোম্পানি থেকে কিছু টাকা দেওয়া হয়েছিল, কিন্তু সেই টাকা কতদিন চলবে? ধীরে ধীরে টাকা ফুরিয়ে গেল এবং এখন তিনি মজুরি করে বাচ্চাদের লালন পালন করছেন।
আমি জিজ্ঞেস করলাম, রাহুলের মা বাবা কোথায়? তিনি বললেন, তাদের অনেক দিন আগেই মৃত্যু হয়ে গেছে। ঘরের ভেতরটা দেখে বোঝা গেল এই পরিবার খুব কষ্টে দিন কাটাচ্ছে। আমি রাহুলের বাচ্চাদের কাছে ডেকে জিজ্ঞেস করলাম, তোমরা কোন ক্লাসে পড়ো, কোন স্কুলে যাও? কিন্তু বাচ্চারা বলল, তারা আগে পড়ত, কিন্তু বাবার মৃত্যুর পর তাদের পড়াশোনা বন্ধ হয়ে গেছে। তারা বলল, আমরা স্কুলে যাই না, মা ঘরে একটু আধটু পড়িয়ে দেন, আমাদের কাছে এত টাকা নেই, তাই আমরা পড়াশোনা করি না। এই কথা শুনে আমার চোখে জল এসে গেল। ড্রাইভার কাকারও চোখে জল এলো। যে টাকা শোধ করতে এসেছিলাম, তখন ভাবলাম এভাবে হবে না, এই পরিবারের জন্য কিছু করতেই হবে। আমি রাহুলের স্ত্রীকে জিজ্ঞেস করলাম, তুমি দিনে কত টাকা রোজগার করো? তিনি বললেন, দিনে 200 টাকা পাই, মাসে 6000 টাকা হয়, কিন্তু তা দিয়ে ঘরের খরচ চলে যায়, বাচ্চাদের ফি দিতে পারি না। এই কথা বলতে বলতে রাহুলের স্ত্রীর চোখে জল এসে গেল আর তিনি ভেঙে পড়ে কাঁদতে লাগলেন। আমি তাকে আশ্বাস দিয়ে বললাম, চিন্তা করো না, তুমি আমার বন্ধুর স্ত্রী, আমি তোমাদের জন্য কিছু করতে চাই। কিন্তু রাহুলের স্ত্রী বললেন, না ম্যাডাম, আমাদের সাহায্যের দরকার নেই। আমি বললাম, এমন কথা নয়, তোমার স্বামী ছোটবেলায় আমাকে সাহায্য করেছিল। আমি তোমাকে টাকা দেব না, কিন্তু একটা পথ দেখাতে পারি যার মাধ্যমে তুমি তোমার জীবন উন্নত করতে পারো। এই কথা শুনে তিনি চুপ হয়ে গেলেন। আমি সেদিন সেখান থেকে চলে গেলাম, কিন্তু পরের দিন নতুন উদ্দীপনা নিয়ে গ্রামে ফিরে এলাম।
প্রথমে বাচ্চাদের একটি ভালো স্কুলে ভর্তি করালাম এবং বললাম, এই বাচ্চারা এখানে পড়বে, তাদের খরচ আমি দেব, কিন্তু তার আগে আমি তোমাকে রোজগারের পথ দেখাচ্ছি। রাহুলের স্ত্রী বললেন, আমি কিভাবে টাকা রোজগার করব? আমি বেশি পড়াশোনা জানি না। আমি হেসে বললাম, পড়াশোনা গুরুত্বপূর্ণ নয়, তোমার কাজের পদ্ধতি গুরুত্বপূর্ণ। কাল এই সময় এই জায়গায় চলে এসো, আমি তোমার সাথে দেখা করব। এরপর আমি সেখান থেকে চলে গেলাম। বাচ্চারা স্কুলে যেতে শুরু করল। রাহুলের স্ত্রী সকাল ৯টায় সেই জায়গায় পৌঁছালেন যেখানে আমি তাকে যেতে বলেছিলাম। সেখানে একটি সেলাই সেন্টার ছিল, যেখানে পোশাকের ডিজাইনও করা হতো। আমি তাকে সেখানে ভর্তি করে দিলাম এবং বললাম, ভালোভাবে সেলাই শিখে নাও। যখন তুমি ভালো সেলাই শিখে ফেলবে, তখন আমি তোমার জন্য একটি সেলাই সেন্টার খুলিয়ে দেব। তখন তুমি নিজের শক্তিতে জীবন চালাতে পারবে। তিনি কাজ শিখলেন এবং কিছুদিনের মধ্যে তিনি খুব ভালো সেলাই শিখে ফেললেন। যখন তার কাজ ভালোভাবে এসে গেল, তখন আমি নিজের পকেট থেকে টাকা দিয়ে শহরে তার জন্য একটি সেলাই সেন্টার খুলিয়ে দিলাম। তিনি দামি ডিজাইনার স্যুট সেলাই করতে শুরু করলেন। তার পরিশ্রমের কারণে অনেক গ্রাহক আসতে লাগলেন এবং তিনি অনেক টাকা রোজগার করতে শুরু করলেন।
যখন তিনি টাকা রোজগার করলেন, তখন আমার টাকা ফিরিয়ে দেওয়ার কথা ভাবলেন, কিন্তু আমি তা মানা করে দিলাম। বললাম, এটা তোমার স্বামীর ঋণ ছিল, যা আমি শোধ করেছি। তুমি এই টাকা নিজের কাছে রাখো, বাচ্চাদের ভবিষ্যতের জন্যে জমিয়ে রাখো। আজও আমি রাহুলের স্ত্রী ও তার বাচ্চাদের সাথে দেখা করতে যাই, তাদের ফলাফল জানতে চাই, তাদের জন্যে খেলনা ও পোশাক নিয়ে যাই এবং এখনও তাদের দেখাশোনা করি। যখন আমার স্বামী এই কথা জানলেন, তিনি আমার ওপর গর্ব অনুভব করলেন। তিনিও কখনো কখনো আমাদের বাচ্চাদের নিয়ে তাদের সাথে দেখা করতে যান। এই পরিবারের সাথে আমাদের একটি বিশেষ সম্পর্ক তৈরি হয়েছে। গ্রামের লোকেরা এই গল্প শুনে খুব খুশি হল এবং সবাই আমার প্রশংসা করতে লাগল। উপসংহার। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আপনারা যেমনই এটি উপভোগ করুন, কমেন্টে জানিয়ে দেবেন। গল্পটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা এমন গল্প আপনাদের জন্য নিয়ে আসতে পারি। এই গল্প শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা নয়। এই গল্প থেকে আপনারা কিছু শিখতে পারেন এবং নিজের জীবনে তা প্রয়োগ করতে পারেন। পরবর্তী গল্পে নতুন বিষয় নিয়ে আবার দেখা হবে।